ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। বাবা, কার সঙ্গে দুর্ব্যবহার করলা? তুমি জান্নাতে যাবা না? দল তো হবে সেখানে দুইটা, ফারিকুন ফিল জান্নাহ ও ফারিকুন ফিস সাঈর। তুমি জান্নাতে যাবা না জাহান্নামে যাবা? এ বাবা, জাহান্নামের খবর কি তুমি জানো যে যুবক? আমার আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার আগুন এটা আল্লাহ তাআলার বান্দার কল্যাণে আগুন দিয়েছে, এটা বান্দাকে জ্বালানোর জন্য নয়। কিন্তু জাহান্নামের আগুন এটা বান্দাকে জ্বালানোর জন্য আগুন। আল্লাহ বলে জাহান্নামের আগুন নারুল্লাহ, এটা আমি আল্লাহর আগুন। পচা দুর্গন্ধযুক্ত পচা রক্ত পুজ এগুলোকে টকবক করিয়া টকবক করিয়া জাহান্নামীদেরকে খাইতে দেওয়া হবে। বাজান রে, ওই জাহান্নামের মধ্যে আগুন যখন তার শরীরের মধ্যে লাগবে, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদ্দালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব, সেকেন্ডের মধ্যে পুরা শরীরটা পুড়ে ঝলসে যাবে, আবার সেকেন্ডের মধ্যে আবার নতুন করে শরীর হবে। ফাজুকু ফালান নাজিদাকুম ইল্লা আযাবা, চরম শাস্তি তারে ভোগ করানোর জন্য আল্লাহ তাআলা এমন ব্যবস্থা করবে। আল্লাহ তাআলা বলে ইল্লা হামিমা ওয়া গাসসাকা, যত দুর্গন্ধযুক্ত পুজ আর পানি মা বোনদের এইরকম ভাবে নষ্ট রক্তগুলো পচা রক্তগুলো তাদেরকে খাইতে দিবে, আর জাহান্নামের মধ্যে তারা হাজার হাজার বছর পড়ে থাকবে। এ যুবক, তোমার এত সুন্দর টল ফিগার, এত সুন্দর চেহারা, তুমি চিন্তা করে দেখো যুবক, তুমি যেই বয়সে আমার সামনে আজকে বসছো কোরআনের মাহফিলে, তুমি এই মুহূর্তে চক্ষু বন্ধ করে দেখো তোমার মতো যুবক অন্ধকার কবরে ঘুমিয়ে আছে না নাই। হয়তোবা তোমার মামাতো ভাই, অথবা জ্যাঠাতো ভাই, অথবা খালাতো ভাই, অথবা চাচাতো ভাই, অথবা গ্রাম সম্পর্কে তোমার একজন ভাই, অথবা তোমার থানার একটা যুবক এইরকম তোমার বয়সে অন্ধকার কবরে ঘুমিয়ে আছে বাবা, ঠিক কি না? আমি এমনও দেখেছি একটা যুবকের বিয়ে, একটা যুবকের বিয়ে, মা বাবা বলছে, বাবা দক্ষিণ পাড়ায় একটা মেয়ে দেখে আসছি রে বাবা, আমাদের পছন্দ হয়েছে, তুমি একটা নজর দেখে আসো। এরকম আমরা বলি কি বলি না? বাজান গো, যখন এই সন্তানটা বন্ধু পিছনে হুন্ডার পিছনে নিয়া ওই বাড়িতে চলে গেল। মেয়ে দেখে যখন চলে আসতেছে, মেন রোডের মধ্যে যখন হুন্ডাটা উঠল, সাথে সাথে অপোজিট থেকে একটা ট্রাক নিয়ন্ত্রণহীন হইয়া আইসা হুন্ডাটার মধ্যে একটা বাড়ি দিল, চটকে পড়ে গেল। যুবক দুইজন জায়গায় ডেড বডি হয়ে পড়ে রইল। কোথায় গেল মেয়ে দেখা, কোথায় গেল আর তোমার আনন্দের বিয়া, কোথায় গেল তোমার বিয়ের স্বপ্ন? এমন অবস্থা বাংলাদেশে হয় কি হয় না? কথা বলেন। আমার ভাইয়েরা, বাড়ির মধ্যে ধুমধাম চলতেছে, বিয়ের গেট সাজানো আছে, মেয়েটার গায়ের মধ্যে হলুদ। আগামীকালকে তার এলাকার বান্ধবীরা, খালাতো মামাতো জ্যাঠতো বোনগুলা আসছে। আসার পর আনন্দ করে, তার শরীরের মধ্যে মেহেদি লাগায়, গান গায়, আনন্দ করে, ফুর্তি করে। করার পর গভীর রাতে সবাই যার যার মতো ঘুমায় গেছে। আগামীকালকে বিয়ে হবে। ওই যে দেখা যায় গেট সাজানো আছে, লাল টুকটুক শাড়ি পরিয়া মেয়েটা এই গেটের তল দিয়া প্রাইভেট কারে চলে যাবে স্বামীর ঘরকে আলোকিত করার জন্য। কথা বলেন ঠিক কিনা? কিন্তু সকালে যখন সাতটা বেজে যায়, বিয়ে অনুষ্ঠানের আপন আত্মীয় স্বজনেরা সবাই উঠেছে, কিন্তু একজন উঠে নাই যার বিয়ে হবে। দরজার মধ্যে নক করে, বাংলাদেশের ঘটনা বলছিল যুবক, দরজা নক করে, বারবার নক করা হয়, দরজা খোলে না। দরজা যখন খোলে না, জানলা দিয়ে নক করা হয়, কই জানালাও খোলে না। এমন সময় মা চিল্লা চিল্লি করে বলতেছে, তোমরা কারা গো, কোথায় আছো, তাড়াতাড়ি চলে আসো। মরিয়ম দরজা খোলে না, রাত্রিবেলা ঘুমাইলো, সবাই তো উঠেছে, কিন্তু আর ঘরের দরজা কেন বন্ধ, কেন খোলে না? লাথি মেরে যখন ঘরের মধ্যে ঢুকে হইল, ঢোকার পরে দেখে আল্লাহর আদরের হলুদ মাখা আল্লাহর আদরের এই বান্দিটা এমন ঘুম ঘুমাইছে যে ঘুমে দুনিয়ার জমিনে আর কোনোদিন ভাঙবে না। মা শরীরটার মধ্যে হাত দিয়া দেখে শরীরটা বড় বরফের মতো ঠান্ডা হয়ে গেছে। যেই গেট দিয়া লাল শাড়ি পরে আমার মেয়েটা, আমার আপনার মেয়েটা, আমার বোন, আপনার বোন বের হয়ে যাইতো, ওই গেট দিয়া পাঁচটা কাপড়ের সাদা কাপড়ের টুকরা পরে মেয়েটা যাচ্ছে কবরের দিকে।
যুবক, আর কত রং তামাশা করবি? দেখো তুমি তাকাইয়া তোমাদের গোরস্থানের দিকে, এই মুহূর্তে তোমার মনে পড়বে তোমার একজন ক্লাসমেট, তোমার একজন বন্ধু, একই সাথে চলা, একই মাঠে খেলাধুলা করা, এমন বহু বন্ধু তোমার গোরস্থানে শুয়ে আছে। বাদান রে অনুরোধ করে গেলাম, বাদান তুমি বড় হও, তুমি আদবলা ডাক্তার হও, তুমি একজন আদবলা মাস্টার হও, আদবলা ইঞ্জিনিয়ার হও, ব্যারিস্টার হও, দোয়া করে গেলাম বাবা। কিন্তু বেয়াদব ডাক্তার হইও না, বেয়াদব ইঞ্জিনিয়ার হইও না, বেয়াদব প্রফেসর হইও না। কথা বলেন ঠিক কিনা? দিদারে এলাহি পেতে হলে, দিদারে এলাহি পেতে হলে আগে মনের দরজা খোল। আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বান্দা। সোনামানি সোনামানি বসে বসে, বুঝলি বুঝলি, মনে করছে নতুন অন্য হুজুর, মনে করছে নতুন। একদিন নামাজ না পড়লে বড় কষ্ট হয়, সেই দিনটাই যেন আমার বন্ধু নষ্ট হয়, বড় কষ্ট হয়। ঠিক কি না? একটা প্রকৃত নামাজি এশার নামাজ না পড়ে তো ঘুমাইতে আল্লাহর কসময় ঘুমাইতে পারবে না, ছটপট ছটপট লাগবে। কথা বলেন ঠিক কি না? লোকে বলে মক্কায় নাকি চাঁদ উঠেছে, নয় গো নয়, চাঁদ নয়, আল্লাহর হাবিব এসেছে। রিসিপশনে বৈশা আছি, রিসিপশনে বৈশা আছি, জুতার মালা লইয়া, আয়না ঘর তোমার জন্য রাখছি গো সাজাইয়া। ঠিক কিনা বলো? ইসলামের বিরুদ্ধে গেলে কোনো ছাড় নাই, কোনো স্যাক্রিফাইস নাই, কোনো নাস্তিক বেঈমানের আস্তানা বাংলার জমিনে গাড়তে দেওয়া হবে না, গাড়তে দেওয়া হবে না, গাড়তে দেওয়া হবে না। ঠিক কিনা বলো? اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا يا ربنا يا ربنا কবুল করো তোমার আদরের বান্দাদের হাতখানা। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, কবুল করো তোমার আদরের বান্দা বান্দিদের দানখানা। আয় আল্লাহ, এলাকার যুবকদেরকে কবুল করো। আয় আল্লাহ, এলাকার বয়োজ্যেষ্ঠ মুরব্বীদেরকে আল্লাহ তুমি কবুল করো, এলাকার মা বোনদেরকে কবুল করো, এলাকার যুবক ছাত্রদেরকে কবুল করো আল্লাহ। আয় আল্লাহ, এই মাদ্রাসাকে কবুল করো, মাদ্রাসার ছাত্রদেরকে কবুল করো। আয় আল্লাহ, তোমার তিরিশ পারা কোরআন তোমার একজন ছোট্ট আদরের বান্দি বকুল ফুলের মালার মতো গেতে গেতে সিনার মধ্যে ধারণ করেছে আল্লাহ। এই মেয়েটার খাতিরে, এই হাফিজার খাতিরে পুরা এলাকার মধ্যে রহমত আর বরকতের ফায়সালা করে দাও। আয় আল্লাহ, বেশি বেশি করে কোরআনমুখী এই এলাকার সন্তানদেরকে করে দাও, কোরআনমুখী মাদ্রাসামুখী এলাকার গার্জিয়ানদেরকে করে দাও আল্লাহ, কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, আজকের মাহফিলকে কবুল করে নাও। এই মাহফিলের জন্য যারা মাইকিং পোস্টারিং যত ধরনের দৌড়াদৌড়ি ছুটাছুটি করেছে আল্লাহ, মেহেরবানি করিয়া সব কোরআনের পক্ষে কবুল করে নাও। আয় আল্লাহ, এলাকার যুবকদের হায়াতের মধ্যে বরকত দাও, এলাকার মুরব্বীদের হায়াতের মধ্যে বরকত দাও আল্লাহ। আয় আল্লাহ, মা বোনদেরকে আল্লাহ কবুল করে নাও, হায়াতের মধ্যে বরকত দিয়া দাও মাওলা। এই মাদ্রাসার মুহতামিম সাহেবকে কবুল করে নাও, আমার পাশে বসা কলিজার টুকরা সন্তান তুলল। আয় আল্লাহ, জামাইকে কবুল করে নাও, জামাইয়ের দুই দুইটি মাদ্রাসা। আয় আল্লাহ, আমি গুনাহগার গিয়া কিছু আলোচনা করে আসছি আল্লাহ, এলাকার মানুষদেরকে মাদ্রাসামুখী মাদ্রাসার দিকে দিল তাদের মাইল করে দাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমার কলিজার টুকরা সন্তান তুলল আমার একজন ভাতিজা মাওলানা মুফতি নাজমুল ইসলাম বিন সিরাজকে পুরা ময়দানের মধ্যে কোরআন নিয়ে ফেরি করার তৌফিক দান করো মাওলা। আয় আল্লাহ, আবরারুল হক আর একজন আমার, আয় আল্লাহ তাআলা সন্তান তুল্য আমার একজন ভাতিজা, আয় আল্লাহ এই মঞ্চে কথা বলেছে। আয় আল্লাহ, আগামীকালকে এলাকা থেকে বিদায় হয়ে ঢাকা শহরের দিকে রওনা দিব। আয় আল্লাহ, তার জন্য দোয়া করে যায়, কোরআনের ময়দানের জন্য কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, এলাকার মুরব্বীরা কষ্ট করে বসা, এদের মনে কত আশা, এরা করে তোমার প্রতি ভরসা, এরা করবে না আর কোনোদিন রং তামাশা। আয় আল্লাহ, কবুল করে নাও, জানি মানে বরকত দিয়া দাও আল্লাহ। আয় আল্লাহ, এদের লেখাপড়ার মধ্যে বরকত দিয়া দাও। আয় আল্লাহ, এলাকার মানুষ যারা দুনিয়াতে ছিল কয়েকদিন আগে, কয়েক বছর আগে, আজকে যারা দুনিয়ার জমিনে নাই, অন্ধকার কবরের বাসিন্দা হয়ে আছে আল্লাহ, ওই মানুষগুলোর সন্তানগুলো এই ময়দানে বসা, আল্লাহ বাপ আর মা সন্তানগুলো যারা হাত তুলে ধরেছে আল্লাহ, তাদের হাতগুলা ফিরাই দিও না আল্লাহ। মেহেরবানি করিয়ে হাতগুলির খাতিরে মা বাবার কবরগুলো বেহেশতের বাগান বানায় দাও আল্লাহ। আমাদের অনেকের দাদা, অনেকের দাদি, অনেকের নানা, অনেকের নানি, অনেকের ভাই, অনেকের বোন, অনেকের আপনজন, প্রিয়জন, স্বজন আয় আল্লাহ অন্ধকার কবরের বাসিন্দা, আয় আল্লাহ তাদেরকে মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, যেদিন আমাদের সামনে মালাকুল মাউত আজরাইলকে গ্রেফতারি পরোয়ানা দিয়ে আমাদের সামনে হাজির করে দিবা, সেই দিন তোমার বন্ধুর চাঁদ চেহারাটা দেখাইতে দেখাইতে আয় আল্লাহ কালিমার দৌলত জিব্বার মধ্যে জারি করে দিও, মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।